যে কালকে বাকরখানি আনছিল, বাকরখানি এগুলো গরম করে নিব সকালের নাস্তা। আর এখানে রুটি, তারপর এখানে আজকে চলবে যে ফেসকা দিয়ে আলু রান্না করা হয়েছে, এটা দিয়ে খাওয়া হবে সকালের নাস্তা। আলহামদুলিল্লাহ। আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন সকালে নাস্তা করি। এই যে রুটি দিয়ে গরুর ফেসকা রান্না করেছিলাম, সেটা দিয়ে খাবো আজকে। রুটির সাথে গরুর ফেসকা, দেখি কেমন হয়েছে। মজা, ভালোই মজা হয়েছে। এই যে সাথে আমি কিছু আলু দিয়েছি অল্প করে, দেখেন আলুটা খেতে কিন্তু আরও বেশি মজা হবে। ফেসকাটাও কিন্তু মজা হয়েছে আসলে, আলহামদুলিল্লাহ।
বাচ্চাদের জন্য হচ্ছে আমি বাকরখানি গরম করে দিচ্ছি। এগুলো হচ্ছে বাচ্চারা খাবে আর আমার হাজবেন্ড খাবে। আর এদিকে যে মাংস, এটাও গরম করে দিচ্ছি। এই যে গরুর মাংস দিয়ে বাকরখানি খাওয়া হবে। গরম হচ্ছে দুইটাই। আজকে অনেক দিন পর হচ্ছে বিরিয়ানি করতেছি, দেখেন বিফ বিরিয়ানি। এদিকে আলুটা একটু ফ্রাই করে নিচ্ছি। আলু না দিলে তো বিরিয়ানির স্বাদ হবেই না। এখানে পোলাও চাল ধুয়ে নিয়েছি। বিরিয়ানি হয়ে গিয়েছে কিনা আপনারা সহ দেখেন একসাথে। এই যে আমার বিরিয়ানি মোটামুটি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে কালারটা দেখেন, বিফ বিরিয়ানি কালারটা কিন্তু সুন্দর আসছে। আপনাদের কাছে কেমন লাগবে দেখেন, বলবেন কমেন্টে। আমার তো অনেক সুন্দর লাগতেছে কালারটা। দেখি তো একটু একটু নেড়ে দিই। আজকে কিন্তু রেসিপি করা হয় নাই। এই যে দেখেন কত ইয়ামি লাগতেছে। এটা রেসিপি করা হয় নাই, হয়ে গেছে। আমার মনে হচ্ছে মজা হবে, তবে রেসিপি করা হয় নাই আর কি আজকে। একটা ভাঙছি কাঁঠাল, সেদিন যে আমার মা পাঠাইছে কাঁঠালগুলো একটা ভাঙছি, এই যে দেখেন শক্ত একদম, খুবই সুন্দর কাঁঠালের খোসা। এখন দেখি আরেকটা, এটা কেমন। বিসমিল্লাহ।
দেখেন কেমন ভিতরটা হয়। এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এটাও কিন্তু খুব সুন্দর। এই যে মাশাআল্লাহ, কত বড় বড় খোসা একদম। দেখি আসেন এখানে আরো দেখি ভিতরে। এই যে ছোট ছোট, আর কোয়াগুলো অনেক বড়, কাঁঠাল ছোট, শক্ত একদম, খুবই সুন্দর। আমার কাছে ছোট কাঁঠালগুলোই ভালো লাগে, খাওয়াও হয়। আর এই কাঁঠালগুলো কিন্তু খুবই মজার, একদম শক্ত, বড় বড় কোয়া। এই যে দেখেন কত সুন্দর, কত বড় বড় কোয়াগুলা। হাতে সরিষার তেল লাগাইছি, তারপর হচ্ছে এই যে এভাবে করে সবগুলা খুলে নিচ্ছি। দেখেন কি সুন্দর করে উঠে যাচ্ছে। এই যে কি না, মাশাআল্লাহ। এগুলো দেখো, এই যে এখানে, এই যে একটু রোদ ছিল, এখন দেখেন আবার বৃষ্টি। এখন বৃষ্টিতে সমস্যা হচ্ছে কাপড় শুকাত দেওয়া, কাপড় শুকায় না আর কি, শুকাত দেওয়ার জায়গা আছে অনেকগুলা ব্যালকনি। এই যে আমার হেল্পিং হ্যান্ড কাপড়গুলো শুকাত দিচ্ছে এভাবে করে। বৃষ্টির সময় একটু সমস্যা হয়, শুকায় না কাপড়। এই যে ও হচ্ছে এভাবে করে শুকাত দিচ্ছে, দেখি কি হয়। সকালে সুন্দর রোদ ছিল।